নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। যদিও অতি পরিচিত, কিন্তু অনেক কিছু অজানা থেকে যায় প্রত্যেকের, তাই আবারও শুরু করছি। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ বলবো তুলসী দেবীকে ভুলেও এই দিনে জল অর্পণ করবেন না, সংসারে ঘোর অমঙ্গল হয়। আজকে বলবো যে তুলসী দেবীকে সেবা কি করে করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হবে। যাই হোক, অনেকেই জানি কোনো ব্যক্তি তুলসী দেবীকে প্রসন্ন করতে পারে, সে ব্যক্তি সারা জীবন ভগবানকে না পুজো করতে পারে, কিন্তু যদি তুলসী দেবীকে পুজো করতে পারে সে ভগবানের কাছে ফিরে যেতে পারবে। শাস্ত্রে আরও বলা হয়েছে, যমরাজ তার যমদূতকে বলে দিয়েছে, হে যমদূতগণ, যম ব্রহ্ম নারদ সংবাদে এরকমও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি একটা তুলসী পত্রের সহিত ভগবান হরির চরণে অর্পণ করলে চন্দন মিশ্রিত করে ভগবান এতটাই প্রসন্ন হন, সেই ভক্তের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন এবং দাস হয়ে যান সেই ভক্তের। তার যম ব্রহ্ম নারদ সংবাদে বলা হয়েছে। তাই সনাতন ধর্মের বৈদিক যুগে আজও পর্যন্ত প্রত্যেক গৃহে রয়েছে, প্রত্যেকে তুলসীর সেবা করে। শাস্ত্রে এটাই বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি মণিমুক্ত দিয়ে সেবা করে যতটা প্রসন্ন না, তার থেকে অধিক প্রসন্ন হন বৃন্দা দেবী বা তুলসী পত্র দিয়ে হরির অর্চনা করেন, এতে ভীষণ প্রসন্ন হন ভগবান। শাস্ত্রে এটাও বলা হয়েছে, এক কলস জল সহ যদি তুলসী পত্র শ্রী বিষ্ণুর চরণে দেয়, অর্পণ করে, তাকে কি অর্পণ মানে দান করবে সেইটা না ভাবতে পেরে নিজেকেই দান করে দেয়। তাই তুলসী পত্র এতটাই প্রিয় শ্রীকৃষ্ণের। তুলসী দল সহ যদি কেউ এক ঘটি জল অর্পণ করে, নিজেকেই বিক্রি করে দেয় সেই ভক্তের কাছে, তাহলে তুলসী দেবীকে ভগবান কতটা উঁচু স্থানে রেখেছে। তাই সেই তুলসী দেবীর কত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। তুলসী দেবী ভগবানের চারজন স্ত্রী, লক্ষ্মী দেবী, গঙ্গা দেবী, তুলসী দেবী আর সরস্বতী দেবী। এই চারজন ভগবানের স্ত্রী। তারজন তাদের মধ্যে সবথেকে প্রিয় হচ্ছে তুলসী দেবী। অংশস্বরূপা মা লক্ষ্মীও তুলসী দেবীর গৃহে কখনো ধনের অভাব হবে না যদি তুলসী দেবীকে ঠিক করে পুজো করা হয়, নিয়মিত তুলসী দেবীকে সেবা করা হয়। তাই খুবই গুরুত্বপূর্ণ বিষয় তুলসীর সেবা করা। সনাতন ধর্মাবলী প্রত্যেক মানুষের ঘরে সেই তুলসী দেবীকে প্রত্যেকে পূজা করে। যাই হোক, এই কারণে আরও আমি ভালো করে তুলে ধরছি তুলসী দেবী পূজা কি করে করবে। যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিও দেখে যদি একটুও সমৃদ্ধ হও একটা লাইক করো এবং কমেন্টে লেখো জয় মা তুলসী দেবী জয়। তাহলে প্রথমেই বলবো, তুলসী দেবীকে যদি কোনো ব্যক্তি প্রসন্ন করে সেবা করে তাহলে ভগবান স্বয়ং বিষ্ণু প্রসন্ন হন, কারণ তুলসী দেবী ভগবান বিষ্ণুর স্ত্রী। যদি কোনো ব্যক্তি সারা জীবন তুলসী দেবীকে পূজা করে যান তাহলে অন্তিমে সে ভগবানের কাছে ফিরে যেতে পারবে। এরপর তুলসী দেবীকে দর্শন যদি করা হয়, প্রত্যেক দিন যে ব্যক্তি তুলসী দেবীকে দর্শন করে সমস্ত পাপ বিধৌত হয়ে যায়। অনেকে বলে ভগবানের সেবা করলে পাপ খণ্ডিত হয়, কিন্তু তুলসী মহারানীকে যদি সেবা করা হয় তাহলে কি পাপ খণ্ডিত হয়? তুলসী মহারানী গঙ্গা দেবীকে যদি পূজা করা বা সেবা করা হয় তাহলে পাপ খণ্ডিত হয়। তার থেকে আরও বেশি হচ্ছে তুলসী দেবীকে প্রসন্ন করতে পারলে, তুলসী দেবীকে দর্শন করতে পারলে সমস্ত পাপ বিদূরিত হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি তুলসী দেবীকে স্পর্শ করে প্রতিদিন, তার শরীরে কোনো রকম রোগ ব্যাধি থাকবে না। আর যদি মানে পরিক্রমা করে তাহলে ব্রহ্মহত্যাজনিত পাপও বিদূরিত হয়ে যায়। প্রতিদিন সেবা করার পরেও যদি বাড়িতে তুলসী দেবীকে সেবা করছো কিন্তু তারপরেও যদি তুলসী বৃক্ষ শুকিয়ে যায় তাহলে বুঝবে সেই বাড়ির জন্য ঘোর অমঙ্গল। যদি প্রত্যেক দিন সেবা করছো খুব সুন্দর করে তাহলে তাও শুকিয়ে যাচ্ছে, তাহলে সে বাড়িতে মা লক্ষ্মী প্রসন্ন নয়। সে বাড়িতে যে কিছু বৈষ্ণবদের তখন ভোজন করাও। মা তুলসী দেবীর পূজা অর্চনা করে মা তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা চাও। এরপরে যদি তুলসী দেবী বৃক্ষ রোপণ করো বা পরিচর্যা করো তার নিশ্চয়ই কৃপা করবে। অন্যদিকে যদি তুলসী দেবী যদি সতে সুন্দর ঝাঁকুপাকু থাকে তাহলে তুলসী দেবী যদি খুব সুন্দর দেখতে লাগে, সুন্দর লাগে, এটা কিন্তু খুব মঙ্গল। সেই গৃহের ওপরে মা লক্ষ্মী দেবী স্বয়ং প্রসন্ন রয়েছে। শান্তি আনন্দ সেই গৃহে, ধনের অভাব কোনোদিন থাকবে না।
তাই তুলসী বৃক্ষ যদি সবুজ সতেজ হয় ভীষণই শুভ। এরপর বলবো তুলসী দেবীকে কোন দিকে রোপণ করব। শাস্ত্রে কি বলছে? বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী বৃক্ষকে পূর্ব দিকে লাগানো ভীষণভাবে উচিত, অথবা উত্তর দিকে লাগাও। পূর্ব দিক হচ্ছে সর্বোত্তম। প্রত্যেক ধর্মাবলম্বীদের উচিত সকালবেলা উঠে সূর্যদেবকে প্রণাম করা। জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তানি সর্পাপগ্নং পনৌ তস্মি দিবাকরম, এই বলে সূর্যদেবকে প্রণাম করা হয় পূর্ব দিকে মুখ করে। এরপর দ্বিতীয় বৃন্দা দেবীকে প্রণাম করা উচিত, তাই পূর্ব দিকেই তুলসী দেবীকে রাখলে প্রণাম করা হবে পূর্ব দিকে। এরপর উত্তর দিকেও রাখতে পারো, কিন্তু সর্ব উত্তম হচ্ছে পূর্ব দিক। বাড়িতে তুলসী বৃক্ষ থাকলে যদি অথচ সেবা করছো না, পরিচর্যা করছো না, জলও দিচ্ছ না, কিন্তু যদি কোনো কাজ না করো তাহলে কি তোমাকে টাকা দেবে? দেবে না। চাকরি করছো একটা জায়গায় কিন্তু ডিউটি করছো না, মাইনে কি পাবে? পাবে না। খুশি হয়ে মালিক কি বেতন দেবে? সেই জন্য তুলসী দেবী যদি বাড়িতে থাকে, মন্দির রয়েছে, মূর্তি রয়েছে, সেখানে গেলাম না, বৃক্ষকে সেবা করলাম না, এতে কিন্তু বাড়ির অমঙ্গল হবে, বৃন্দা দেবীও প্রসন্ন হবে না। তাই বাড়িতে থাকলে স্নানের পর অন্তত শুদ্ধ বস্ত্র পরিধান করে একটু জল দাও, সেবা করো, ধূপ জ্বালাও, সন্ধেবেলা দীপ জ্বালাও। এরপরে বলবো গুরুত্বপূর্ণ বিধায় প্রত্যেক দিন তুলসী মহারানীকে মানে একটু একটা ধূপ এবং প্রদীপ জ্বালাও। তুলসী দেবীর সেবা কিন্তু খুব সংক্ষিপ্ত, যদি প্রত্যেক দিন উচিত একটা করে প্রদীপ তুলসী মহারানীকে অর্পণ করো, এতে তুলসী মহারানী এতটাই প্রসন্ন হবে। সেই ব্যক্তিতে যদি কোনো অশুভ দৃষ্টি থাকে, অনেক পরিবারে অশুভ দৃষ্টি তো থাকেই, রোগ, ঝগড়া, অর্থের অভাব, ঝগড়াঝাটি সব সময় লেগেই থাকে। তাই প্রত্যেক সন্ধ্যাবেলায় তুলসী দেবীকে একটা যদি প্রদীপ জ্বালাও, মা তুলসীর কৃপায় অন্যরকম একটা শান্তি ভিতর থেকে অনুভব করবে। এক মাস মাত্র করে দেখো, বেশি দিন না, তুমি দেখবে তোমার গৃহে খুব একটা শান্তির আভাস আছে। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোন দিন তুলসী পত্র চয়ন করা যাবে না, কোন দিনে তুলসী পত্র দিলে হরির মস্তক ছেদন করা হবে, হরির মস্তক ছেদনের পাপের ভাগী হতে হবে।
তেল মেখে স্নান না করে অপবিত্র অবস্থায় অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এইসব দিনে ভুলেও কিন্তু তুলসীপত্র চয়ন করবে না। অনেকে বলে কেউ রবিবারে তুলবে না, একাদশীর দিনে তুলবে না, কেন এতদিন বলছো? এটা কিন্তু শাস্ত্রে বলছে ব্রহ্মবৈবর্ত পূর্ণিমায়। তাই পূর্ণিমা, অমাবস্যা এবং মধ্যাহ্নেও কিন্তু একদম তুলসী তুলবে না, সন্ধেবেলাও কিন্তু তুলসী পত্র তুলবে না। যে ব্যক্তি অশৌচকালে স্নান করেনি, রাত্রিকালে, দুপুরবেলা, তারপরে অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি, দ্বাদশী, একাদশী এইসব দিনে যদি তুলসীপত্র চয়ন করে, হরির মস্তক ছেদন করার সমান পাপী হবে। তাহলে কোন দিন তুলসীপত্র তোলা যাবে না খুব ভালো করে জেনে নিতে পারলে। তাই যারা বৈষ্ণব আছে তারা তো এগুলো খুব ভালোভাবে বেছে, দিনগুলো বেছে তবেই তুলসী পাতা তুলবে। আচ্ছা, কোন দিন জল দিতে নেই তুলসী দেবীকে? এটা অনেকে বলে যে অমুক দিনে জল দেবে না, অপরাধ হবে, ঘোর অমঙ্গল হবে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তুলসী দেবী হচ্ছে বৃক্ষ, কিন্তু বৃক্ষরূপে জগতে পরি মানে পরি পূজিত হয়। বৃক্ষকে তো জল দিতেই হবে, জল ছাড়া কি বৃক্ষ বাঁচে? একদিন যদি জল না দিই, এটা কোথাও শাস্ত্রে কিন্তু নেই। যতই একাদশীতে উপবাস থাকুক তুলসী দেবী, জল কিন্তু অর্পণ করতেই হবে তুলসী দেবীকে। তুলসী দেবীকে বৃক্ষ, অতএব বৃক্ষকে জল না দিলে সে বাঁচবে না। ওই যে বলছে সব প্রচার করছে একাদশীর দিন দেবে না, রবিবার দিন দেবে না, জল কিন্তু সব সময় প্রতিদিনই দিতে পারবে। তবে হ্যাঁ, শুদ্ধ জল দেবে। আরও অনেক আছে, তুলসী দেবীর কাছে কোনো রকম কাঁটা জাতীয় গাছ রাখবে না। তুলসী গাছের নিচে মহাদেবের মূর্তি, গণেশের মূর্তি ভুলেও রাখবে না, ঘোর অমঙ্গল হবে। এবং তুলসী দেবীর কাছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, কোনো ঝাঁটা, ঝাড়ু, জুতো, পাপোশ কোনো কিচ্ছু রাখবে না। ভিজে জামা কাপড় যেন ওপরে তুলসী দেবীর মাথায় না মেলা হয়, তাহলে ঘোর অমঙ্গল সংসারে নেমে আসবে। তুলসী দেবী ভগবানের অত্যন্ত প্রিয়, তাই ভগবানকে যত পুজো না করো তুলসী দেবীকে পূজা করলেই ভগবান প্রসন্ন হন। তুলসী দেবীর আরও আরও অনেক মাহাত্ম্য আছে। এই তুলসী পত্র চারিদিকে যদি লাগাও এবং যত্ন পরিচর্যা করো, প্রতিদিন যদি চারটে পাঁচটা করে তুলসী পাতা খাও, এতেও কিন্তু অনেক অনেক কঠিন কঠিন রোগ সেরে যায়। এটাও কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্রে বলছে। তাহলে তুলসী দেবীর অপরিসীম গুণ বলে শেষ করা যাবে না। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি।
প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তার জন্যে অনেক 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 ভালোবাসা। অবশ্যই কমেন্ট করো কিছু জানার থাকলে, এবং লাইক শেয়ার বেশি বেশি করে করে দাও, প্রত্যেকে উপকৃত হোক।